তারাবাড়ি যে মেয়েগুলো মহল্লায় বেহুদা করে বেপরটা করে ওইটার পিছনে যে ছেলেরা করে দুইটাই জানোয়ার দুইটাই জানা এক জানোয়ার আর এক জানুয়ারের পিছনে হাঁটে এক কুত্তা আর এক কুত্তার পিছনে হাঁটে এক হাই ওয়ান অপদার্থ যার নিজস্ব কোনো লক্ষ্য নাই টার্গেট নাই যার জীবনের কোনো গন্তব্য নাই যার জীবনের কোনো সীমানা নাই কি করবে না করবে খোঁজ খবর নাই পাগল ছাগল মাথা খারাপ আমি আপনার ওই ঈদের পর দিন বয়ালে বলছিলাম যে আপনার পিকআপের মধ্যে বাজায়া যারা লাফাইছে ওদের কুত্তা কামড়াইছে আমার ছেলেরে বলছে আশ্চর্য কত এটা মালিকের ইচ্ছা

কোন ঈদ হইতে পারে আনন্দ হইতে পারে শুধু কারণ একটাই যে ঘর থেকে সন্তান বড় হলো ওই ঘরে কোনো তরবিয়ত নাই ওই ঘরওয়ালারা জানে না মানুষ কিভাবে এ ভাইয়া আমি প্রায় বলি এ ঘরওয়ালা बाप জানে সোফা কিভাবে বানাইতে হয় এই ঘরওয়ালা জানে ঘাট কিভাবে বানাইতে হয় এই ঘরওয়ালা জানে বিল্ডিং কিভাবে বানাইতে হয় ইটের সাথে কিভাবে ইট গাঁদতে হয় সিমেন্ট কিভাবে দিতে হয় বালু কিভাবে মিশাইতে হয় এরা সব জানে কিন্তু মানুষ কিভাবে গড়তে হয় এরা জানে না সন্তান কিভাবে মানুষ বানাইতে হয় বিল্ডিং কেমনে বানাইতে হয় এটা কি এটা দাও কুড়াইল কিভাবে বানাইতে হয় এটাও তরকারি কিভাবে রান্না করতে হয় মা এটাও জানে ভাত কিভাবে রান্ধতে হয় এটাও জানে এখনকার মহিলারা রান্নার বহু আইটেম জানে বহু কিছু জানে বহু কিছু জানে ফাস্ট ফুড জাতীয় অনেক কিছু মহিলারা ঘরে ঘরে বানাইতে পারে কত কিছু মোবাইল থেকে শিখছে কত রান্না কত আইটেম শিখছে গ্রামে গ্রামে তাইলে এত কিছু জানে মহিলা কিন্তু নিজের কোলের বাচ্চাকে কিভাবে গড়তে হয় এটা জানে না সন্তান ভাবে মানুষ করতে হয় সন্তানকে কিভাবে করতে হয় তার বহুত বড় আফসোস অথচ এক ঘরের মধ্যে মনে করেন আমার একটা ঘর আমার বাসা কুমিল্লা ময়নামতি সাবের বাজার এখন আমার ঘরে এক সেট সোফা আছে দুইটা ফ্রিজ আছে আমার বাসা চারটা খাট আছে আপনার আলমারি আছে ওয়াল সোকেস আছে জগ গ্লাস প্লেট বাটি এসব কিছু আছে আবার আমার ছেলে মেয়ে চারজন দুইটা মেয়ে আছে দুইটা ছেলে আছে এরাও আমার ঘরে মনে করে এখন বলেন তো এই ঘরে আমার ঘরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ কি কথা বলেন না আমার চারটা ছেলে আছে ঠিক না বলেন না কেন আমার সোফা আমার খাট আমার ফ্যান আমার এসি আমার এগুলো কোনোটাই আমার মূল সম্পদ না মূল সম্পদ কি আমার এই চারটা ছেলে এখন আমি মা বাবা আর আমার স্ত্রী বাচ্চাদের মা তাহলে এরা আমরা দুইজন আমরা স্বামী স্ত্রী আমাদের মূল কর্তব্য সবসময় সোফার দিকে নজর রাখা না সন্তানের দিকে নজর রাখা তাহলে আমাদের মূল দায়িত্ব তো হলো এটা আমাদের মূল ডিউটি তো হলো এটা যে সন্তানকে গড়ে তোলা আমার ঘরের মূল সম্পদ তো আমার সন্তান কিন্তু আমার ঘরের সবকিছু মজবুত ঘাটও এক নম্বর সোফাও এক নম্বর কিন্তু আমার ছেলেটা তিন নম্বর আমার ছেলে একটা সেজ দাম করে না এক অক্ত নামাজ পড়ে না কথা বললে গালি দেয় কথা বললে ভেঙ্গে লাই সব কিছু অস্থির ছবি ছাড়া নর্তকি ছাড়া উলঙ্গ দৃশ্য ছাড়া মোবাইল ছাড়া তার দিন কাটে না রাত কাটে না তাহলে আমার ঘরের সবচেয়ে বড় মূল সম্পদ যেটা এটা তো একেবারে নষ্ট হয়ে গেল আমি সুফা বানাই এলাম আমি ফ্রিজ পাহারা দিয়ে লাভ কি আমি এই খাট পালং পাহারা দিয়ে লাভ এগুলো কোনো অর্জন হইল এই জন্য আমার অনুরোধ আপনাদের প্রত্যেকের কাছে যে শুনছেন প্রত্যেকে প্রত্যেকের মেয়ে ছেলে কেউ মেয়েকে বিশেষ করে মেয়ে মেয়ে একজন মেয়েও যেন কারণ মুসলমানের একটি মেয়েও কোরআন সুন্না থেকে নামাজ সেজিদা থেকে বঞ্চিত যেন না হয় আমার শাহেখ আল্লাহ মুফতি মুস্তাক সাহেব বলে যে মা তার ছেলে কিংবা মেয়েকে কোরআন শিখালো না সেজদার না নামাজ শিখালো না ছোটবেলা এরা এই সন্তানের উপরে যে জুলুম করছে এই মা বাপ এই জুলুমের মোকাবেলায় গোটা পৃথিবীটা যদি দশ বারো দেয় এই ফুতাইতে রে এই জি ফুতেরে তার তারপরও এটার সমকক্ষ হবে না যে এই ক্ষতি তারা করছে তার কোরআন না শিখায়

শুধু পার হওয়ার সময় একটু নাকে গন্ধ লাগছে পার হইয়া গেলে শেষ আরে কুত্তার গন্ধ লাগে না ঠিক কি না বলে না কিন্তু এই মেয়ে যতগুলোর ছেলেকে রাস্তায় বেপর্দা হয়ে যতগুলো ছেলের নজর তার উপরে পড়ছিল এই ছেলেগুলোর জীবন যৌবন সব শেষ করে দিছে এই মেয়ে তাইলে কুত্তার চাইতে তার বেপর্দার ক্ষতিটা বেশি তার ক্ষতি বেশি সে বেশি ক্ষতি করছে এই সমাজে

তার দিন শিখাইলেন না কোরআন পড়াইলেন না সুন্না পড়াইলেন না ছোটবেলায় নামাজে হইলেন না করাইলেন না পনেরো বছর বয়সে মা ভালো হইয়া চলল কথা বল ভালো হইয়া চলল কিতা বালা কিতা কোনটারে বালা কয় হে বুঝবে কি কথা বুঝছেন না আপনি এমনি কইলে কি লাভ যে ভালো হইয়া

আপনি তো যেই নারীকে গ্রহণ করবেন এটা আপনার প্রজন্ম শেষ করে দিবে এই বংশ শেষ করে এক বেপর্দা নারী শুধু নিজের ক্ষতি করে নি তা ফ্যামিলিটাই নষ্ট করে তা ফ্যামিলিটাই করে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করে অতএব প্রত্যেক ইনশাআল্লাহ যারা নিজের বোন আছে বোনের ব্যাপারে ফিকির করে যে আমি আমার বোনকে দিন শেখাবো যাদের কন্যা আছে তারা কন্যার ব্যাপারে ফিকির করে যে আমি আমার মেয়েকে দিন শেখাবো মেয়েকে বে ছাড়বেন না মেয়েকে বে পর্দা পড়ার ব্যবস্থা করবেন না তাইলে অবশ্যই এই মেয়ে আপনার জাহান নামের সামান জাহান নামে যাওয়ার কারণ হবে